সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ Belayet Hossain, আমার আইন বিষয়ক চ্যানেল Legal Knowledge আপনাদের সবাইকে জানাই সুস্বাগত। আজকের ভিডিওটি খুবই দুর্দান্ত হতে চলেছে, সো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আজকের টপিকটি হলো এখন থেকে নতুনভাবে নামজারি করতে এই ছয়টি ডকুমেন্টস প্রয়োজন হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বাংলাদেশে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশের বিধিমালা প্রকাশিত হবার পর এখন পর্যন্ত যাদের যাদের নামজারি করা হয়নি, তারা যদি নতুন করে নামজারির আবেদন করতে চায়, সেক্ষেত্রে গভর্নমেন্টের কাছ থেকে যে ডকুমেন্টসগুলো রিকোয়ারমেন্ট রয়েছে তার প্রয়োজন হবে। বলা হয়েছে বা এখন থেকে নামজারি করার জন্য এই ডকুমেন্টসগুলো ম্যান্ডেটরি করা হয়েছে, সেই সম্পর্কে অনেকেরই অজানা রয়েছে। তারা হয়তো বিষয়টি সম্পর্কে এতটা অবগত নয়, বা নয়তো তারা এই বিষয়টিতে অজ্ঞ, বা তারা বিষয়টি এখনো আমলে নেই বা তাদের অ্যাকনলেজমেন্টে নেই। ভিউয়ার্স, ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশ আইনের মূল মিশন এবং ভীষণ হচ্ছে যে জায়গা জমি সম্পর্কে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করা এবং প্রকৃত ভূ মালিক বা ল্যান্ড ওনার্স যারা, তাদের মালিকানা নিশ্চিত করা। এক্ষেত্রে কোনো ব্যক্তি যতক্ষণ পর্যন্ত তার জমির নামজারি না করতে পারবে, না করতে চাইবে বা করবে না, তার জমি ততক্ষণ পর্যন্ত সরকারের দিক থেকে প্রপার ওয়েতে তার মালিকানা নিশ্চিত বা গেইন হয় না বা অর্জিত হয় না। যার রিজন বেসিক্যালি হচ্ছে যে ক্রয় সূত্রে জমির মালিকানা অর্জন করেছেন, that means যার কাছ থেকে ক্রয় করেছেন সরকারের রেকর্ড বইতে তার নাম বাতিল করে নতুন মালিক হিসেবে যে ব্যক্তি বর্তমান দলিল অনুযায়ী জমির মালিকানা লাভ করেছে তাকে সরকারের রেকর্ড বই কারেকশন করে নতুন মালিক হিসেবে সেখানে অন্তর্ভুক্ত করতে হবে। আর এই অন্তর্ভুক্ত করার যে প্রসেস বা প্রক্রিয়া, সেটাকে মূলত আমরা নামজারি প্রক্রিয়া বা খারিজ প্রক্রিয়া বা মিউটেশন সিস্টেম হিসেবে আমরা বলতে পারি। এখন যেহেতু নতুন একটি আইন, that means ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশ, সেই আইনের একটি স্লোগান খুব ভাইরাল হয়ে জনমনে গেঁথে গিয়েছে যে দলিল যার জমি হবে তার, তারই বিধিমালা প্রকাশিত হয়ে গিয়েছে অলরেডি। এখন কোনো ব্যক্তি কোনোভাবে চাইলেই সরকারের নির্ধারিত ফির বাইরে কিন্তু কোনো ফি নিয়ে নামজারির জন্য কোনো রকম ফি বা টাকা দাবি করতে পারবে না, বা কেউ অন্যায়ভাবে কারসাজি করে কারো কাছ থেকে ঘুষ বা উৎকোচ দাবি করতে পারবে না। কাউকে ইমোশনালি ব্ল্যাকমেইল বা ধাপ্পাবাজি করে বা ফাপড় দিয়ে কারো অজ্ঞাতসারে দুর্বলতা মনে করে অসহায়ত্বের সুযোগ নিয়ে সরকার নির্ধারিত ফি এর অধিক হারে আদায় করতে পারবে না। এই জন্য সরকার নির্ধারিত ফির ভিতর থেকে এখন থেকে একজন ব্যক্তিকে যেই যেই ডকুমেন্টস নির্ধারণ করে দিয়েছে, that means যা যা প্রয়োজন বা যে প্রসেস অ্যাপ্লাই করতে হবে বা সেই প্রপার ওয়েতে অগ্রসর হলে নামজারি সাকসেসফুলি দিতে পারবেন। আজকের ভিডিওটি জুড়ে বেসিক্যালি তাই বিস্তারিতভাবে আলোকপাত করব। যাদের ধৈর্য ধরে যাদের ধৈর্য ধরে যারা দেখবেন তারাই লাভবান হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সাধারণত পূর্বে নামজারি করার জন্য যে সিস্টেমটি ছিল, বর্তমানে নামজারি করার জন্য সেই সিস্টেমটি রয়েছে, তবে কিছুটা পরিবর্তন এনে কিছু এডিশনাল অ্যাড করা হয়েছে। এখন বলবেন তাহলে বন্ধুরা, এক্ষেত্রে নামজারি করতে গেলে পূর্বে যেমন অনেক ব্যক্তি আছে তারা এসিল্যান্ড অফিসে যোগাযোগ করার ফলে যখন নামজারির জন্য চেষ্টা করত, সেই সময় তারা নামজারি এসিল্যান্ডের সাথে যোগাযোগ করার সুযোগটা পেত না, বা নামজারি করার জন্য যখন তারা ডিসিশন নিত বা মনস্থির করত, সেই ক্ষেত্রে যখন কোনো ব্যক্তির মাধ্যমে তারা নামজারি করতে চাইতো কিংবা বিভিন্ন ভূমি অফিসে যে দায়িত্বশীল ব্যক্তি ছিল তাদের মাধ্যমে যখন নামজারি করতে চাইতো, তখন দেখা যেত যে সরকার নির্ধারিত ফি এর চেয়ে কয়েক গুণ টাকা তারা ওই ব্যক্তির কাছ থেকে নিয়ে নিত বা দাবি করত। এছাড়া তাদের নামজারির জন্য প্রয়োজনীয় যে ডকুমেন্টস, that means যে অ্যাকচুয়াল রিকোয়ারমেন্ট, সেই ডকুমেন্টস সঠিক পরিমাণে থাকার পরও তারা ঘুষ নিত বা বাড়তি উৎকোচ বাড়তি উৎকোচ গ্রহণ করত। কোনো একটি ত্রুটি বের করে ভুলভাল বুঝিয়ে নিরীহ মানুষকে বেকায়দায় ফেলে তাদের কাছ থেকে এসব অবৈধ সুবিধা নিত। সেবা গ্রহীতা ব্যক্তিটিকে বিভিন্নভাবে ইমোশনালি ব্ল্যাকমেলিং করতো বা মাইল্ড কোনো ভুল সেটা কোনো সমস্যাই মনে করুন নয়, সেটাকে অনেক বড় সমস্যা তৈরি করে ফুলিয়ে ফাঁপিয়ে অজ্ঞ সেবা গ্রহীতাকে দুর্বল করে দিয়ে, that means তখন তারা এসব ঝামেলা এড়াতে বাড়তি টাকা তারা নিয়ে থাকতো বা তারাও না বুঝে এটা দিয়ে থাকে। এভাবে চলা এভাবে দালাল চক্র সেবা গ্রহীতাদের ভীত সন্ত্রস্ত করে তাদের থেকে বাড়তি টাকা হাতিয়ে কারো কাছ থেকে টাকা নিলে সেটা বৈধ হবে না, অবৈধ আয় বলে বিবেচিত হবে। এটা করা আদৌ কারোরই ঠিক নয়। এভাবে আগের সময়কালে বা পূর্বে অনেক লোক এভাবে অন্যায় সুবিধা নিত এবং যারা নামজারি করাতে যেত তাদের কাছ থেকে প্রায় বলতে গেলে দুই থেকে তিন গুণ পর্যন্ত টাকা হাতিয়ে নিত। এখন আর সেটা সম্ভব হয় না। এখন থেকে যাতে কোনো ব্যক্তি এমন অন্যায় পন্থা অবলম্বন করে ভুক্তভোগীদের ভোগান্তিতে ফেলতে না পারে, সেই জন্যই সরকার এই ছয়টি ডকুমেন্টস বাধ্যতামূলক করেছে। এভাবে করলে দালাল বা এই সিন্ডিকেট চক্রের বিষ দাঁত ভেঙে যাবে, তারপরও এরা সুযোগ বুঝে মাথা চাড়া দিয়ে উঠবে। কাজেই সতর্কতা অবলম্বন করবেন। যাই হোক, ডকুমেন্টস নাম্বারগুলো নিয়ে এখন আলোচনা করি পর্যায়ক্রমে। এক নম্বরে প্রথমত এই পর্যায়ে একটি দলিল প্রয়োজন হবে, যেহেতু তিনি ক্রয়সূত্রে জমির মালিকানা অর্জন করেছে, তাই সেটা প্রমাণ করার জন্য একটা সঠিক দলিল থাকা প্রয়োজন। আর তিনি যদি রক্তের সম্পর্কের বাহিরে কারো কাছ থেকে জমি ক্রয় করার ফলে মালিকানা অর্জন করে থাকে, সেক্ষেত্রে যেন যেন তেন কোনো দলিল হলে কিন্তু হবে না বন্ধুরা। তাহার একমাত্র যে সঠিক দলিল হিসেবে নামজারির জন্য আবেদন করতে হবে, সেই সঠিক দলিলটা হচ্ছে সাবকবলা দলিল বা বিক্রয় দলিল। মনে রাখবেন, অনেকে কিন্তু সরকারি ট্যাক্স ফাঁকি দেওয়ার জন্য বা রেজিস্ট্রি খরচ কমানোর জন্য হেবা দলিল করার প্রতি আগ্রহ দেখায়, ইন্টারেস্ট দেখায়, বা অল্টারনেট ওয়ে যেমন ধরুন লাইক সে ফর না দাবি দলিল রয়েছে, এই জাতীয় দলিলগুলো করার প্রতি কিন্তু আগ্রহ পোষণ করে। বাট বাংলাদেশ সরকার বেসিক্যালি আপনি ক্রয় সূত্রে যদি জমির মালিকানা লাভ করেন, সেক্ষেত্রে ধরুন একটি দলিলের দলিল কিন্তু সেখানে তৈরি করে দেওয়া রয়েছে। আপনি যখনই ক্রয় সূত্রে জমির মালিকানা লাভ করবেন, তখনই আপনাকে যখন সত্য ত্যাগ করে কোনো ব্যক্তি আপনাকে মালিকানা প্রদান করবে, সেটার প্রমাণস্বরূপ আপনাকে অবশ্যই একটি সাফ কওলা বা বিক্রয় কবলা দলিল আপনাকে কিন্তু সম্পাদন করে নিতে হবে। এই দলিলটি আপনার মালিকানার নিশ্চয়তা প্রদান করবে এবং আপনার মৃত্যুর পরেও আপনার পরবর্তী প্রজন্ম যাতে রেখে যাবেন, তারাও নিশ্চিন্তে ওই দলিল অনুযায়ী জমি শান্তিপূর্ণভাবে ভোগ দখলে রাখতে পারবে। তাহলে অবশ্যই আপনার একটি সঠিক দলিল হিসেবে সাপ কবলা বা বিক্রয় কবলা দলিল থাকতে হবে। বাট আপনি যদি রক্ত সম্পর্কের ভিতরে, that means আপনার যে চোদ্দ ধরনের রক্ত সম্পর্কের ব্যক্তি রয়েছে যাদের ভিতরে হেবা করা যায়, এদের ভিতরে যদি জমি ক্রয় বিক্রয় করেন, সেক্ষেত্রে আপনি হেবা দলিল সম্পাদন করতে পারবেন এবং হেবা দলিল অনুযায়ী আপনার মালিকানা আপনি নিশ্চিত করতে পারবেন। তখন আপনার হেবা দলিল নামজারির জন্য আবেদন করলেও হেবা দলিলটাও অ্যাপ্রুভ হবে এবং পরবর্তী প্রজন্মরাও হেবা দলিল অনুযায়ী আপনার মালিকানা ধরে রাখতে পারবে। অনেক সময় দেখা যায় যে কিছু কিছু স্থানে রয়েছে, দেখা গেছে যে দুই বছর, তিন বছর, চার বছর, কোনো কোনো ক্ষেত্রে পাঁচ বছর সময় পর্যন্ত লেগে যেতে পারে। যদি মনে হয় যে এর পূর্বে আপনি নামজারি করে নেবেন, সেক্ষেত্রে আপনার মূল দলিল পাওয়ার পূর্বে দলিলের সার্টিফাইড কপি বা নকল আপনাকে উঠিয়ে নিতে হবে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি দলিলের সার্টিফাইড কপি বা নকল ব্যবহার করেও আপনি নামজারির জন্য সেটা ব্যবহার করতে পারবেন। সেকেন্ড থিং, এই পর্যায়ে আপনার যে ডকুমেন্টসের প্রয়োজন হবে সেটি হচ্ছে আপনি যখন নামজারির জন্য আবেদন করবেন সেই সময় আপনি যে ব্যক্তি থেকে জমি ক্রয় করেছিলেন সেই ব্যক্তিও যদি ক্রয় সূত্রে মালিকানা পেয়ে থাকে তাহলে তাহার যে দলিল আছে সেই দলিল প্রয়োজন হবে। আর এই দলিলটিকে বেসিক্যালি বায়া দলিল বলা হয়ে থাকে। That means আপনি যার থেকে ক্রয় করেছিলেন তিনিও যেহেতু ক্রয় সূত্রে মালিকানা পেয়েছেন তাহলে অবশ্যই তাহার মালিকানাটা সঠিক আছে কিনা সেটা প্রমাণ করার জন্য আপনার ওই বায়া দলিলটিও আপনার জমা দিতে হবে। তৃতীয়ত, আপনার যে ডকুমেন্টসের প্রয়োজন হবে সেটি হচ্ছে আপনার এলাকায় সর্বশেষ যে রেকর্ড হয়েছে সেই সর্বশেষ রেকর্ড খতিয়ান প্রয়োজন হবে। যদি আপনার এলাকায় সর্বশেষ রেকর্ড হিসেবে বিআরএস বা আরএস বা সিটি জরিপ বা বিএস জরিপ, এক কথায় যে জরিপটি আপনার এলাকায় সর্বশেষ রেকর্ড হিসেবে হয়েছে, আর আপনি যেহেতু সেই রেকর্ড মালিকের কাছ থেকে বা তাদের কাছ থেকে মালিকানা পেয়েছেন বা সেই সর্বশেষ রেকর্ডের অন্তর্ভুক্ত হয়ে আপনি জমি ক্রয় করেছেন, এটা প্রমাণ করার জন্য অবশ্যই আপনার সর্বশেষ রেকর্ড খতিয়ানটি প্রয়োজন হবে। এরপরে আলোচনা করব চার নম্বর তথা চতুর্থত। চতুর্থ বিষয়টি হলো এর এরপর আপনার হবে আপনার পাসপোর্ট সাইজের একটি ছবি। আপনার সঠিক ব্যক্তি হিসেবে নামজারির জন্য আবেদন করেছেন এটা প্রমাণ করার জন্য অবশ্যই আপনাকে সেখানে এই ছবি অ্যাটাচমেন্ট করে দিতে হবে। পঞ্চমত, এক্ষেত্রে আপনার যে ডকুমেন্টস প্রয়োজন হবে সেটি হচ্ছে আপনার একটি সঠিক মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বারে ভূমি অফিস থেকে বা এসিল্যান্ড অফিস থেকে আপনাকে নামজারির বিভিন্ন বিষয় সম্পর্কে বা আপনার শুনানি বিষয়ে মেসেজ প্রদান করা হবে। অর্থাৎ আপনি অবশ্যই একটি অ্যাক্টিভ মোবাইল নাম্বার সেখানে প্রদান করবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এরপরে রয়েছে নাম্বার সিক্স এবং সর্বশেষ যে বিষয়টি, সেখানে আপনার যে ডকুমেন্টস প্রয়োজন হবে সেটি হচ্ছে আপনি যখন ওই জমি ক্রয় করেছেন বা ক্রয় করার পর যখন জমিটি রেজিস্ট্রেশন করেছেন ওই সময়ে যে ব্যক্তি জমির মালিকানা আপনার কাছে জমি হস্তান্তর করেছিল বা বিক্রয় করেছিল তিনি তার দলিল অনুযায়ী বা সর্বশেষ রেকর্ড অনুযায়ী তার ওই জমিতে তারা যে খাজনা প্রদান করেছে সরকারের, বা যখন খাজনা দিয়েছে তখন খাজনা প্রদানের যে দাখিলা বা চেক পেয়েছিল সেই দাখিলা বা চেকটি আপনার প্রয়োজন হবে। এই দাখিলা বা চেক আপনার নামজারির আবেদনের জন্য এটা প্রদান করতে হবে। এক্ষেত্রে মনে রাখতে হবে, আপনি যদি এই ছয়টি ডকুমেন্টস সঠিকভাবে সঠিক সময়ে বা আপনারা যদি অ্যাসিল্যান্ড মহোদয়ের সামনে আপনি উপস্থাপন করতে পারেন, এক্ষেত্রে এসিল্যান্ড মহোদয় বর্তমান আইন অনুযায়ী আপনার নামজারি প্রদান করতে বা গ্রহণ করতে বাধ্য থাকবে। Because বর্তমান অন্তর্বর্তী সরকারের আমলে ভূমির যে সেক্টরই আছে, এই ভূমি সেক্টরটিকে সম্পূর্ণ স্বচ্ছতা ও জবাবদিহিতার আওতায় নিয়ে এসে জিরো টলারেন্স নীতি নিয়ে আসা হয়েছে। এক্ষেত্রে কোনো ব্যক্তি যদি আপনার কাছে বাড়তি টাকা বা ঘুষ বা উৎকোচ দাবি করে নামজারি করার ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনি তাকে বাড়তি টাকা না দিয়ে বরং আপনি সরাসরি যদি এসিল্যান্ড মহোদয়ের সাথে সরাসরি যোগাযোগ করেন, তাহলে দেখা যাবে যে এসিল্যান্ড মহোদয় একদম সরকার নির্ধারিত যে ফি এগারোশত সত্তর টাকার ভিতরেই আপনাকে নাম জারি করে দিচ্ছে। কেননা এখানে কোনরূপ ডুপ্লিমেসি হলে আদালতে এক সময় দেখা যাবে খোদ এসিল্যান্ডকেই সমন দিয়ে জবাবদিহিতার আওতায় আনতে পারে। তাই এখন আর কোনো অল্টারনেট ওয়েতে কাজ করার সুযোগ নেই, যা হবার তা হবে প্রপার ওয়েতে। সো বুঝতেই পারছেন দর্শক মণ্ডলী, আবার আপনি অনলাইনে আবেদন করার মাধ্যমেও এই নামজারির জন্য ঘরে বসে আবেদন করতে পারবেন। এক্ষেত্রে বিভিন্ন কম্পিউটার অপারেটর যারা আছে, যারা কম্পিউটার অপারেটর হিসেবে অনলাইনে আবেদন গ্রহণ করে থাকে বা আবেদন করে থাকে বা আবেদন করেন, আপনি সেই সকল কম্পিউটারের দোকানে তাদের সাথে যোগাযোগ করবেন, তাদের মাধ্যমে আপনি অনলাইন নামজারি করার জন্য আবেদন করতে পারবেন। এক্ষেত্রে মনে রাখবেন দর্শক মণ্ডলী, যে সরকার নির্ধারিত যে ফি, এর বাইরে আপনার কোনো টাকা খরচ করতে হবে না। কেননা বর্তমান সরকারের পক্ষ থেকে নিশ্চয়তা দেওয়া হয়েছে যে কোনো ব্যক্তি নামজারির আবেদন আর বাতিল হবে না। নামজারি আবেদন করার সাথে সাথে সেই ব্যক্তি নামজারি প্রদান হবে যদি তার সমস্ত রিকোয়ারমেন্ট বা পেপারস বা ডকুমেন্টসগুলো সঠিক থাকে। আর যদি কোনো রিকোয়ারমেন্টস বা ডকুমেন্টস বা এলিমেন্টস এর ভিতরে সমস্যা থাকে, তাহলে যার যে ডকুমেন্টসের সমস্যা রয়েছে সেটা সে সমাধান করে পরবর্তীতে আবার নামজারির জন্য আবেদন করার জন্য এসিল্যান্ড তাকে উৎসাহিত করবে এবং তাকে এই বিষয়ে ডিটেইলস তার সামনে বিস্তারিতভাবে ব্রিফিং করবেন, যেন ওই ব্যক্তির নামজারির যে কেসটা উনি করেছে বা আবেদন করেছে সেটাকে যেন গ্রহণ করা হয় এবং তাহার যে ডকুমেন্টস শর্ট রয়েছে সেই ঘাটতিটি পূরণ করে পরবর্তীতে কি কি ডকুমেন্টস জমা দিতে হবে সেই বিষয়ে সঠিক দিক নির্দেশনা ac land মহোদয় একজন ভূমি সেবা গ্রহীতাকে প্রদান করবেন। তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন যে নতুনভাবে নতুন নিয়মে আপনার নামজারি করার জন্য এই ছয়টি ডকুমেন্টস সরকারের পক্ষ থেকে ম্যান্ডেটরি করা হয়েছে। এই ছয়টি ডকুমেন্টস আপনি নামজারির জন্য আবেদন করার সময় বা নামজারির আবেদনে আপনি যদি এই ছয়টি ডকুমেন্টস প্রদান করেন, সেক্ষেত্রে আপনার নামজারির আবেদন কিন্তু আর খারিজ হবে না বা বাতিল হবে না। সো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি থেকে সামান্যতম হলেও উপকৃত হয়েছে। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করবো চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।